এটা আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধ, যাকে আমরা ক্রসবার ৩ বলি। সিরাজগঞ্জে ৪টা ক্রসবার আছে, এটা হচ্ছে ৩ নাম্বার ক্রসবার। তো চায়নাবাঁধের একদম যে মূল হাট পয়েন্ট সেখানে যাচ্ছি। আসলে অনেক দিন যাওয়া হয় না, তো রিক্সায় আসলে রিক্সা ভ্রমণটাও হয়ে গেল এবং চায়নাবাঁধের যে মাথা সেখানে যাওয়া হলো। সেখান থেকে আবার ক্রসবার ৪-এর যে শেষ মাথা সেটা দেখা যায়, মানে ৩ নাম্বার এবং ৪ নাম্বারের শেষ মাথাটা একদম মুখোমুখি। তো একদম মানে কি বলবো আর কি, একদম প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা। রাস্তার দুই ধার দিয়ে শুধু কাশফুল, যেহেতু এখন কাশফুলের সময় এবং অনেকেই বেড়াতে এসেছে। আসলে আমি ভিডিও করছি দেখে অনেকেই আর কি ভিডিওর সামনে থাকতে যাচ্ছে না। যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমি তো ভিডিও করছি এবং দুই ধার দিয়ে প্রকৃতির অসম্ভব সুন্দর দৃশ্য উপভোগ করছি। আর একটু মনে হলো ক্যামেরা ধারণ করছি। আসলে রিক্সায় দেখে ভিডিওটা একটু কাঁপাকাঁপি করছে, আর কোনো কিছু করার নাই, যে গরম পড়েছে হেঁটে হেঁটে আসলে দেখার কোনো অপশন নাই। তো ফাইনালি আমরা আসলে একদম মাথায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন স্কুলের ছেলেরা আসলে এখানে আড্ডা দিচ্ছে এবং বেশ কিছু দোকানপাটও হয়েছে। আর হচ্ছে যে মাথায় তো আসলে অসম্ভব সুন্দর দৃশ্য। আমি ইতিমধ্যে ছবি অনেকগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, নিশ্চয়ই দেখে থাকবেন আপনারা। এবং রাস্তার দুই ধার দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু বেশ কাশফুল। আর এখানে অনেক ছোট ছোট যেমন চা, বিস্কিট, ডাবের পানি, বিভিন্ন দোকান, ছোট ছোট দোকানগুলো এখানে বসেছে। মানুষ আসলে এখানে আসে, অনেকে ঘুরতে আসে, পিকনিক স্পট করে এখানে। বিভিন্ন নৌকা ভ্রমণ যারা আসে দূর দূরান্ত থেকে এখানে এসে নৌকা ভিড়িয়ে এখানে হচ্ছে অনেক ই করে আর কি, আপনার প্রকৃতির সান্নিধ্যে চলে আসে। খুবই ভালো লাগে আর কি। তো আমাদেরও ভালো লাগে। আর যারা দেখেন না তারা অবশ্যই সিরাজগঞ্জে আসবেন। আমাদের ৪টা ক্রসবারই অনেক সুন্দর এবং হাট পয়েন্টটা অনেক সুন্দর। বেশ ভালো থাকবেন আপনারা সবাই। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তখন বাইরে থাকে।